যাবেন। তো এই দুইটি ভেষজ, এই দুইটি উপাদান আপনি সংগ্রহ করে আজকের এই ভেষজটি তৈরি করে খান, আপনার স্ত্রী আর কখনো আপনাকে লজ্জা দিতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমাজ দর্শক, যে সমস্ত বিবাহিত পুরুষেরা তাদের স্ত্রীকে সময় দিতে পারেন না, আপনার 1 মিনিট অথবা 1.5 মিনিট বা 2 মিনিট, সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে আপনার শেষ হয়ে যায়। এমত অবস্থায় আপনার স্ত্রীর চাহিদা থেকেই যায়, কিন্তু আপনার সময় শেষ হয়ে যায়। এই পরিস্থিতির মধ্যে আপনি বারবার আপনার স্ত্রীর কাছে লজ্জিত হচ্ছেন, আপনার স্ত্রী আপনাকে বারবার লজ্জা দিচ্ছে। তো আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি ভেষজের কথা বলবো, এই ভেষজটি যদি আপনি নিয়মিত তৈরি করে খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার স্ত্রীর 10 মিনিটই শেষ হয়ে যাবে, আপনার 40 মিনিট 50 মিনিটও আপনার শরীর ক্লান্ত হবে না এবং আপনার পানি পতন হবে না। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি।
সম্মানিত দর্শক, আপনি যদি আপনার টাইমিংয়ের সমস্যার জন্য ন্যাচারাল কোনো আয়ুর্বেদের প্রোডাক্ট পেতে চান এবং আপনার বিশেষ অঙ্গ বড় করার জন্য যদি আপনি আয়ুর্বেদের ন্যাচারাল কার্যকরী কোনো প্রোডাক্ট পেতে চান, তাহলে আপনি আমার এই চ্যানেলের মধ্যে ঢুকবেন। চ্যানেলের ভিতরে আসার পরে চ্যানেলের এই প্লেলিস্টের মধ্যে ঢুকবেন। এখানে আপনারা অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবেন। আমি বিভিন্ন সমস্যার জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করে রেখেছি। আপনারা এই প্লেলিস্টটি ঘুরে ঘুরে দেখবেন, এখানে আপনার সমস্যার সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। সমাজ দর্শক, আপনার যদি টাইমিংয়ের সমস্যা থাকে যে আপনি আপনার স্ত্রীকে 1 থেকে 2 মিনিট সর্বোচ্চ 5 মিনিটের বেশি আপনি সময় দিতে পারছেন না, আপনার পানিটা একেবারে পাতলা হয়ে গেছে, তাহলে আপনি এই টাইমিংয়ের এই প্লেলিস্টটা দেখতে পারেন। এখানে একটি ভিডিও পেয়ে যাবেন, এই ভিডিওটা দেখবেন। এখানে আমি একটি বটিকা, একটি হালুয়া নিয়ে কথা বলেছি। এটা একদম ন্যাচারাল আয়ুর্বেদ ফর্মুলায় তৈরি করা, একদম কার্যকরী। এখানে যে ভিডিওটা আছে সেই ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আশা করি আপনার টাইমিংয়ের সমস্যার সমাধান ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। আর সমাজ দর্শক, আপনার যদি টাইমিংয়ের সমস্যার পাশাপাশি বিশেষ অঙ্গের সাইজ নিয়ে আপনার সমস্যা থাকে, যে আপনি বহুদিন যাবৎ নিজের হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করার কারণে এখন আপনার অঙ্গটি ভিতরে ডেবে গিয়ে অনেকটা ছোট হয়ে গেছে অথবা ডানে বামে বাঁকা হয়ে গেছে, চিকন হয়ে গেছে, রোগগুলো একেবারে ঢিলাঢালা হয়ে গেছে, এখন আর আগের মতো শক্ত হতে চাচ্ছে না, তাহলে আপনি এই প্লেলিস্টটা দেখতে পারেন। এখানে 3টি ভিডিও পেয়ে যাবেন এবং কাস্টমার রিভিউ পেয়ে যাবেন। এই 3টা ভিডিও দেখবেন। এখানে আমি একটি মালিশ এবং একটি আমলতোষ বটিকা সম্পর্কে কথা বলেছি। এই দুইটি প্রাকৃতিক ন্যাচারাল ভেষজ যদি আপনি ব্যবহার করেন, আপনার অতিরিক্ত হাত ব্যবহার করার কারণে আপনি যে ক্ষতি করেছেন সেই ক্ষতিটা পূরণ করতে পারবেন এবং আপনার বিশেষ অঙ্গটি 2 থেকে 3 ইঞ্চি বড় হবে, মোটা হবে এবং আপনার বিশেষ অঙ্গের রোগগুলো হৃষ্টপুষ্ট হবে, শক্ত হবে, সতেজ হবে এবং আপনার বিশেষ অঙ্গটিও শক্ত হবে।
আর সমাজ দর্শক, আপনার বয়স যদি 50 অথবা 60 প্লাস হয়ে যায়, আপনার এই সমস্যা দেখা দিয়েছে, আপনার এখন উত্থানজনিত সমস্যা, আপনার টাইমিং নাই বললেই চলে, আপনি 1 মাস 2 মাস 6 মাস হয়ে গেছে আপনার স্ত্রীর কাছে আপনি যেতে পারেন না, আপনার সমস্যা একদম কঠিন সমস্যা, তাহলে আপনি এই প্লেলিস্টে দেখতে পারেন। এখানে আমি একদম স্পেশাল একটি হাই কোয়ালিটি কম্বো প্যাকেজ নিয়ে কথা বলেছি। এই কম্বো প্যাকেজের ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আশা করি আপনার এই বয়স অনুপাতে যে সমস্যাটা হয়েছে, আপনার উত্থানজনিত সমস্যা, আপনার টাইমিংয়ের সমস্যা, পানি পাতলা হয়ে যাওয়া এবং আপনার স্ত্রীর কাছে আপনি মাসের মাস আপনি যেতে না পারা, এই সমস্যাটা ইনশাল্লাহ আশা করি এখানে পেয়ে যাবেন। এই কম্বো প্যাকেজটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনি আপনার স্ত্রীর কাছে প্রতি রাতেই যেতে পারবেন এবং আপনার চাহিদা এত বাড়বে যে আপনার স্ত্রী আপনার চাহিদা দেখে অবাক হবে। তো সমাজ দর্শক, এখানে আপনি আরও অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবেন। আপনার যদি স্বাস্থ্যের সমস্যা থাকে, আপনি অনেক রোগা পাতলা, আপনার চাপা ভেঙে গেছে, খাবারের অরুচি, আপনি খাবার খেতে পারেন না, আপনি স্বাস্থ্যহীনতায় ভুগছেন, তাহলে আপনি এই প্লেলিস্টটা দেখতে পারেন। এখানে আমি একটি সুস্বাস্থ্যের কম্বো প্যাকেজ নিয়ে কথা বলেছি, এই ভিডিওটা দেখবেন। আশা করি ইনশাল্লাহ আপনার স্বাস্থ্যহীনতার যে সমস্যাটা, এটা ইনশাল্লাহ আপনার থাকবে না, আপনি একটি সঠিক একটি সমাধান ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। তারপর যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, গ্যাস্ট্রিকের সমস্যার জন্য যদি আপনি প্রাকৃতিক ন্যাচারাল কোনো প্রোডাক্ট পেতে চান, ন্যাচারাল প্রোডাক্টের মাধ্যমে যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আপনি সমাধান পেতে চান, তাহলে আপনি এই প্লেলিস্টে দেখবেন। এখানে একটি গ্যাস্ট্রিকের প্রোডাক্ট নিয়ে আমি কথা বলেছি, গ্যাস্ট্রিকের জম, এটা আপনি দেখবেন। এখানে দুইটি ভিডিও পাবেন, এই ভিডিওগুলো দেখবেন। ইনশাল্লাহ আশা করি আপনার গ্যাস্ট্রিকের সমস্যার সমাধানের জন্য এটা আপনার জন্য অনেক কার্যকরী হবে। সমাজ দর্শক, এখানে আরও অনেকগুলো প্লেলিস্ট পাবেন, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি দেখে আপনার সমস্যার সমাধান ইনশাল্লাহ এখান থেকে পেতে পারেন।
সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে ভেষজটির কথা বলবো, এই ভেষজটি তৈরি করতে আপনাকে কয়েকটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে আমলকি। 100 গ্রাম আমলকি আপনি সংগ্রহ করে নেবেন এবং 2 নম্বর আপনি সংগ্রহ করবেন কালো তিল। কালো তিল আপনি 100 গ্রাম সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, এই দুইটি উপাদান দিয়ে আপনি আজকের এই ভেষজটি তৈরি করবেন। তো ভেষজটি কিভাবে তৈরি করবেন, ভেষজ তৈরি করার নিয়ম কি বা ফর্মুলা কি? সম্মানিত দর্শক, এই ভেষজটি তৈরি করতে গেলে আপনি 100 গ্রাম যে আমলকি সংগ্রহ করেছেন এবং 100 গ্রাম যে কালো তিল সংগ্রহ করেছেন, এগুলোকে রোদ্রে ভালো করে শুকিয়ে নেবেন। রোদ্রের মধ্যে ভালো করে শুকিয়ে এগুলোকে গুঁড়া করে নেবেন। আপনি পাটাপোতার মধ্যে পিষে অথবা ব্লেন্ডার করে এগুলোকে ভালো করে মিহিন করে একদম গুঁড়া করে নেবেন। গুঁড়া করার পরে আপনি একটি পাত্রের মধ্যে রেখে দিবেন। সেখান থেকে আপনি প্রতিদিন নিয়মিতভাবে এই ভেষজটি আপনি সেবন করবেন, খাবেন। তো কিভাবে খাবেন, কোন নিয়মে খাবেন এবং কখন খাবেন? তো এই ভেষজটি খাওয়ার নিয়ম হচ্ছে, আপনি এক গ্লাস পানির মধ্যে, এক গ্লাস বিশুদ্ধ পানির মধ্যে এক চা চামচ এই যে আপনি ভেষজটা তৈরি করলেন আমলকির গুঁড়া এবং আপনার কালো তিলের গুঁড়া যে একত্রে মিশিয়ে যে আপনি একটি ভেষজ তৈরি করলেন, সেই ভেষজ থেকে এক চা চামচ আপনার এই পাউডার এবং এবং এই এক গ্লাস বিশুদ্ধ পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে আপনি প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে, প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে ভরা পেটে খাবেন। প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে এক চা চামচ এই পাউডার নিয়ে আপনি এক গ্লাস পানির মধ্যে, বিশুদ্ধ পানির মধ্যে ভালো করে মিশিয়ে আপনি প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে খাবেন। এভাবে নিয়মিত যদি আপনি এই ভেষজটি তৈরি করে এক মাস পর্যন্ত আপনি খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার চাহিদা বাড়বে, আপনার পানিটা গাঢ় হবে, আপনার টাইমিং বাড়বে, আপনার স্ত্রী 10 মিনিটে আপনার কাজ শেষ হয়ে যাবে, কিন্তু আপনার চাহিদা শেষ হবে না, আপনার চাহিদা ফুরাবে না। তো সম্মানিত দর্শক, এই ভেষজটি একদম সহজলভ্য ভেষজ। আমলকি, কালো তিল এগুলো আপনি চাইলেই সংগ্রহ করতে পারবেন। আপনার নিকটস্থ বাজারের মধ্যে এগুলো আপনি অনায়াসে সহজেই পেয়ে যাবেন। তো এই দুইটি ভেষজ, এই দুইটি উপাদান আপনি সংগ্রহ করে আজকের এই ভেষজটি তৈরি করে খান, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি অনেক অনেক উপকৃত হবেন। আপনার স্ত্রী আর কখনো আপনাকে লজ্জা দিতে পারবে না ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।